Bangla ভাষার গরিমাকে আরো বৃদ্ধির উদ্দেশ্যে coochbehar শহরের সমস্ত রকম সরকারি বেসরকারি দপ্তর এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলির সাইনবোর্ডে বাংলা ভাষায় লেখা বাধ্যতামূলক করল coochbehar পুরসভা। বৃহস্পতিবার পুরসভার বোর্ড মিটিং এর পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সিদ্ধান্ত জানিয়েছেন coochbehar পুরসভার পুরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। এদিন পুরপ্রধান জানিয়েছেন, সংশ্লিষ্ট সাইনবোর্ডগুলি hindi, ইংরেজি বা অন্য ভাষায় লেখা থাকতেই পারে, কিন্তু তার সাথে বাধ্যতামূলকভাবে বাংলা ভাষায় লিখতে হবে। আবারও জানাবো, বাংলা ভাষার গরিমাকে আরো বৃদ্ধির উদ্দেশ্যে coochbehar শহরের সমস্ত রকম সরকারি বেসরকারি দপ্তর এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলির সাইনবোর্ডে বাংলা ভাষায় লেখা বাধ্যতামূলক করেছে coochbehar পুরসভা। বৃহস্পতিবার পুরসভার বোর্ড মিটিং এর পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সিদ্ধান্তই জানিয়েছেন coochbehar পুরসভার পুরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। এদিন পুরপ্রধান জানান, সংশ্লিষ্ট সাইনবোর্ডগুলিতে hindi, ইংরেজি বা অন্য যে কোনো ভাষায় লেখা থাকতেই পারে, কিন্তু তার সাথে বাধ্যতামূলকভাবে বাংলা ভাষায় লিখতে হবে।
সিদ্ধান্ত হলো যে coochbehar শহরের পৌর এলাকার যত দোকানপাট, ব্যবসায়িক প্রতিষ্ঠান, সরকারি অফিস কাচারি, বেসরকারি অফিস কাচারি, সব জায়গায় বোর্ডটা বাংলায় লিখতেই হবে। অন্য ভাষা ইংরেজিতে যদি থাকে, হিন্দিতে থাকতেই পারবে, কিন্তু বাংলায় নিচে বা সাইডে আর একটা বোর্ড বাংলায় লিখতে হবে। এই সিদ্ধান্তটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে। এবং রাসমেলা নিয়ে আলোচনা হয়েছে। রাসমেলাটা ভালোভাবে করার জন্য রাসমেলার পাঁচ পাঁচ ছটা কমিটি করা হবে। অ্যামিউজমেন্ট কমিটি, প্যান্ডেল মানে ইয়ে কমিটি, কি বলে টেন্ডার কমিটি, তারপরে রাসমেলার যে স্টেডিয়াম কমিটি, তারপরে সমস্ত আর্টিস্ট যে আমরা হায়ার করব তার জন্য কমিটি, বাইরের যে স্টেডিয়াম রাসমেলার মাঠ আছে স্টল বন্টন তার কমিটি, এইভাবে সমস্ত কমিটিগুলো করে আমরা কাজগুলো সব ডিস্ট্রিবিউশন করে দেবো। সব কাউন্সিলর, আধিকারিক সবাইকে নিয়ে এটা করব। সবার ইনভলভমেন্টটা আমরা করতে চাই। এভাবেই আমরা সুন্দরভাবে রাসমেলাটা তুলতে চাই।
গতবার তো এবার কি তার আগে থেকেই
এবং ফুটপাত নিয়েও আর কি।
এবার আমরা আগে বিএমএসপির সাথে কথা বলবো, প্রশাসনের সাথে কথা বলবো, যাতে কোনো তিক্ত তিক্ততা না হয়, যাতে সুন্দরভাবে রাসমেলাটা সম্পন্ন হয়।
এই যে বাংলায় যে বোর্ডটা লেখা হবে সেটা কি মানে সরকারি বেসরকারি সব জায়গাতেই হবে নাকি?
হ্যাঁ, সব জায়গায়, সরকারি বেসরকারি সব জায়গায় হবে, বাংলায় বোর্ড লিখতে হবে।
আচ্ছা, বাংলায় বোর্ড লিখে আম- আমরা কি মানে প্রশাসনের তরফ থেকে কি বার্তা দেওয়া হচ্ছে মানুষ?
বাংলা বাংলা ভাষাকে আরো সমৃদ্ধ করার জন্য, বাংলা ভাষার গরিমাটাকে আরো বাড়ানোর জন্য সারা রাজ্যের সব পৌরসভাই এই সিদ্ধান্ত নিয়েছে। আমাদের coochbehar পৌরসভাতেও এই সিদ্ধান্ত আজকে সর্বসম্মতিক্রমে নেওয়া হয়েছে।
পারত সেই সময়ে শ্রমিক।